যে দেশের বিমান বাহিনী যত বেশি শক্তিশালী, সেই দেশ তত বেশি নিরাপদ। বিমান বাহিনীর শক্তিতে বিশ্বের সেরা পাঁচটি দেশ দেখে নিন। পঞ্চম স্থানে আছে ফ্রান্স, যাদের বিমান বাহিনীতে মোট নয়শো ছিয়াত্তরটি বিমান রয়েছে, যার মধ্যে নিজস্ব প্রযুক্তিতে তৈরি দুইশো চৌত্রিশটি রাফাল এবং দুশোটির বেশি মিরাজ থ্রি সিরিজের বিমান ব্যবহার করে ফ্রান্স। চতুর্থ স্থানে রয়েছে ভারত। দেশটির বিমান বাহিনীতে মোট এক হাজার সাতশো ষোলোটি বিমান আছে। এর মধ্যে রয়েছে রাফাল, ইউএস থার্টি ও মিরেজ সিরিজের পাশাপাশি দেশটির নিজস্ব প্রযুক্তিতে তৈরি তেজস ব্যবহার করে। তালিকায় তৃতীয় স্থানে আছে চীন। দেশটির হাতে মোট তিন হাজার সাতশো তেত্রিশটি বিমান রয়েছে। চীন নিজস্ব প্রযুক্তিতে তৈরি জে টেন এবং জে সেভেন্টি বিমান ব্যবহার করে। দ্বিতীয় অবস্থানে রয়েছে রাশিয়া। দেশটির বিমান বাহিনীতে মোট চার হাজার একশো ছেষট্টিটি বিমান আছে। ইউএস থার্টি ও মিগ থার্টি ফাইভ রাশিয়ার আধুনিক বিমান। তালিকায় প্রথম স্থানে আছে যুক্তরাষ্ট্র। দেশটির হাতে আছে তেরো হাজারের বেশি আধুনিক বিমান। এফ সিক্সটিন এবং এফ থার্টি ফাইভের মতো আধুনিক বিমান ব্যবহার করে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী।